পশ্চিমবঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায় তিনি এর আগেও বলেছেন যে তৃণমূল এবং বিজেপির মধ্যে সেটিং আছে, এ ধরনের একটা কথা সাধারণ মানুষের মধ্যে ধারণায় রয়েছে, ছড়িয়ে পড়েছে। আবার তিনি এখন এই যে আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন রয়েছে, কিন্তু তিনি এখনও আবার বলছেন যে মানুষ মনে করছে বা তার যা বক্তব্য যে তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা সেটিং তত্ত্ব রয়েছে, এটা মানুষ মনে করছে। যদি সেই সেটিং তত্ত্ব না থাকতো তাহলে তৃণমূল এবং তৃণমূলের বড় বড় নেতারা, বড় মাথারা যত সব অপকর্ম করেছে তাহলে বড় বড় নেতারা অনেকেই জেলে যেত। তো যেহেতু তাদের মধ্যে একটা সেটিং রয়েছে, মানে বিজেপি আর তৃণমূলের মধ্যে, তাই তৃণমূলের বড় বড় মাথাদের কিছু হবে না। এটা তথাগত তথাগত রায় বিজেপির প্রাক্তন সভাপতি তিনি মনে করছেন। এবং তিনি একথা বলছেন যে যদি এটা এইভাবেই পাবলিকের মধ্যে যেটা ছড়িয়ে পড়েছে, এটা কিন্তু মানে তিনিও যে সমর্থন করছেন সেটা কিন্তু তার বক্তব্যে ফুটে উঠছে যে পাবলিকের মধ্যে যে ছড়িয়ে পড়ছে যে তৃণমূল এবং বিজেপির মধ্যে সেটিং রয়েছে, না হলে তৃণমূল যে সমস্ত দুর্নীতি করছে, অপকর্ম করছে, বড় বড় মাথায় সঙ্গে নাম চলে আসছে, কিন্তু তাদের যে কিছু হবে না এটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে, কারণ তৃণমূল এবং বিজেপির সেটিং। এখন এই কথা এতদিন বাম কংগ্রেস বলে এসেছে, এখন এই কথা তথাগত রায় বলছেন। তথাগত রায় কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগেও তিনি বলেছিলেন যে মানুষের মধ্যে এই ধারণা ছড়িয়ে পড়েছে যে তৃণমূল এবং বিজেপির মধ্যে সেটিং রয়েছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগেও কিন্তু তিনি বলেছিলেন। এবং এখন তিনি বলছেন যে এই দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে যে পরিস্থিতি বিজেপির তা নিয়ে কোনোভাবেই ভালো ফল করা বা পশ্চিমবঙ্গে ক্ষমতা আসা সম্ভব নয়। কারণ পশ্চিমবঙ্গে যে বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, তাকে তিনি বলছেন মানে হাফ সভাপতি, মানে যেহেতু তিনি কেন্দ্রের কেন্দ্রের সরকারের রাষ্ট্রমন্ত্রী, তাই রাষ্ট্রমন্ত্রী থাকাকালীন এই যে পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতির দায়িত্ব তিনি সামলাচ্ছেন, তাই তিনি বলছেন একজন হাফ সভাপতির দায়িত্বে থেকে সুকান্ত মজুমদারের নেতৃত্বে কখনোই রাজ্য বিজেপির ভালো ফলাফল হওয়া সম্ভব নয়, এটা তথাগত রায় মনে করছেন। তবে আরেকটি বিষয়ে আলোচনা করব, কিন্তু এই প্রসঙ্গে কুণাল ঘোষ তিনি আবার বলছেন যে তার বক্তব্য, তার কুণাল ঘোষ মানে তৃণমূল নেতা, তিনি আবার কটূক্তি করে বলছেন তথাগত রায়কে যে তার দল তার কথা শোনে না কেন, তাকে কেন টুইট করে সব কথা বলতে হয়, তাকে দলের মধ্যে কেন তিনি বলতে পারেন না, তাই তিনি এ বিষয় নিয়ে বেশি কিছু বলতে চাননি। অন্যদিকে বিজেপির রাজ্যের রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি বলছেন বিজেপি এত বড় একটা দল, তাই বিজেপি মানে কোট আনকোট অনেকেই বিজেপির প্রতি মান অভিমান নিয়ে এ ধরনের কথা বলতেই পারেন। মানে তথাগত বাবু যেটা বলেছেন তার ব্যক্তিগত মতামত হিসাবেই তিনি দেখেছেন যে এত বড় একটা দল, কারোর ব্যক্তিগত মান অভিমান থেকে আশা ভরসা থেকে এ ধরনের বলতেই পারেন, মানে এই ধরনের একটা প্রতিক্রিয়া দিয়েছেন। অন্যদিকে সিপিএম নেতা, সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী তিনি কিন্তু সিপিএম যে বারবার বলে সিপিএম কংগ্রেস সেটিং তত্ত্ব, সেটা কিন্তু তিনি আবারও জোর দিয়ে বলেছেন যে আমরা যেটা বলি তার সেটাই এখন তথাগত রায় বলছেন যে বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটা সেটিং রয়েছে, যে সেটিং তত্ত্ব আমরা বলি সেটা এখন তথাগত রায় বলছেন। সুজন চক্রবর্তী কিন্তু এই যে তথাগত বাবু যেটা বলছেন সেটিং তত্ত্ব, তিনি কিন্তু সেইটাকেই আরও জোর দিয়ে সমর্থন করছেন। মানে যেহেতু এটা সিপিএমের বক্তব্য, কংগ্রেসের বক্তব্য যে তৃণমূল যতই অপকর্ম করুক তৃণমূল নেতৃত্বের কিছু হবে না, যেটা তথাগত রায়ও বলছেন, যেটা পাবলিকের মধ্যে ছড়িয়ে গিয়েছে যে তৃণমূলের বড় বড় মাথার উপরে মাথারা যত অপকর্ম করুক, যত দুর্নীতি করুক তাদের কিছু হবে না, কারণ বিজেপি নেতৃত্বের সঙ্গে কেন্দ্র নেতৃত্বের সঙ্গে তৃণমূলের একটা সেটিং রয়েছে। এখন এই তথাগত বাবুর যে কথা যে তৃণমূল বিজেপির সেটিং রয়েছে, দু হাজার ছাব্বিশ সালে সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপি তেমন কিছুই করতে পারবে না, অর্থাৎ তিনি তার বক্তব্য যেটা ইঙ্গিত, তার মানে দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে আবার কিন্তু তৃণমূল ক্ষমতায় আসতে চলেছে। এবং যে দু হাজার যে চব্বিশের যে লোকসভা নির্বাচন গেল, সেই লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপি আশানুরূপ ফলাফল করতে পারেনি। এখন যদি তথাগত রায়ের মতো একজন প্রাক্তন বিজেপির সভাপতি প্রাক্তন বিজেপির সভাপতি তিনি যদি এই ধরনের সেটিং তত্ত্ব সামনে আনেন, তাহলে সেটা বিজেপি নেতাকর্মীদের মধ্যে কি প্রতিক্রিয়া সৃষ্টি করবে ভাবতে পারেন? যে গ্রাম এলাকার যে কর্মী যারা আর কি লড়াইটা করে তাদের তো মনোবল একদম ভেঙে যাবে এবং দু হাজার ছাব্বিশে যে তৃণমূলের জেতার পথ আরও সুগম হয়ে যাবে এই ধরনের কথা যত বেশি বাইরে আসবে। এবং এতদিন যে কথাটা অনেক রাজনৈতিক বিশ্লেষকরা বলতেন, রাজনৈতিক বিশ্লেষকরা বারবার বলেছেন কিন্তু যেটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে বিজেপির বিভিন্ন কর্মকাণ্ড দেখে যে হয়তো তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা সেটিং আছে, রাজনৈতিক বিশ্লেষকরা বারবার বলেছেন, মানে অনেক রাজ একাংশ রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। আবার সিপিএম, কংগ্রেস বা বামেদের অন্যান্য যারা নেতা তারা বারবার বলেছেন যে দিদি মোদি একটা সেটিং রয়েছে, এই সেটিং থাকার জন্য তৃণমূল এখানে যত যাই করুক, যত দুর্নীতি করুক, যত ভুল ত্রুটি অন্যায় অপ অপকর্ম করুক, দিল্লি কোনো ব্যবস্থা নেবে না, বড় বড় মাথাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না। এখন এই কথা যেটা বিরোধীরা বাম বলবে, কংগ্রেস বলবে, এই কথা যদি এখন বিজেপির একজন প্রাক্তন রাজ্য সভাপতির মতো গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি তিনি এখন বলতে শুরু করেন, তাহলে সেটা মানুষের মধ্যে কি প্রতিক্রিয়া সৃষ্টি করবে, আর তার ফলে বিজেপির এই যে কর্মীদের মনোবলটাই বা কোথায় যাবে?
এটা কিন্তু বিজেপির পক্ষে খুবই অশনি সংকেত। এবং দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে এই কথা যদি মানুষের মধ্যে বিশ্বাস এবং ধারণায় চলে আসে, বিজেপি কর্মীরা যে লড়াই, যে সংগ্রাম করছে, তাদের সেই লড়াই সংগ্রাম কিন্তু অনেকাংশে দুর্বল হয়ে যাবে এবং তৃণমূল দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে একবারে হাসতে হাসতে আবার চতুর্থবারের জন্য ক্ষমতায় কিন্তু চলে আসবে, যদি এই সেটিং তত্ত্ব মানে প্রতিষ্ঠা হয়ে যায়, জনগণের মধ্যে সত্যিই চলে আসে, সেটা তৃণমূলের জন্য কিন্তু আরও ভালো বেনিফিট দেবে এবং সেটা বিজেপির জন্য খুবই খুবই একটি খারাপ সংকেত। সময় দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। আপনি কি মনে করেন যে সত্যি বিজেপি এবং তৃণমূলের মধ্যে সেটিং রয়েছে, তাই কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গে মানে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে চায় না, বা পশ্চিমবঙ্গের বিজেপি ভালো ফল করুক এই ধরনের কোনো প্রচেষ্টা কেন্দ্রীয় নেতৃত্বের নেই, সেটিংয়ের কারণে তৃণমূলকে রাখতে চায় কেন্দ্রীয় নেতৃত্ব, এ ধরনের কি মনে করেন? নাকি সেটিং নেই, এটা একটা ধারণার কথা? কংগ্রেস বিজেপি কংগ্রেস বা বামেরা যে কথা বলেন, তথাগত রায় হয়তো মানবাভিমান থেকেই কথা বলছেন, কোনটি আপনার মনে হয়? জানাবেন আপনার মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।